বলো কি খেয়েছো, একটু দূরে দাঁড়াও। হ্যাঁ বলো কি খেয়েছো তুমি?
সকালে সকালে বিস্কুট খাইয়া মুখ ধুইয়া তারপরে গেলাম প্রাইভেট।
হ্যাঁ হুম আচ্ছা, হ্যাঁ
প্রাইভেটে যায় যায় তারপরে
তারপরে
সকালে আসে আবার বিস্কুট খেলাম।
আবার বিস্কুট খাইছো?
হ্যাঁ, সকালে থেকে বিস্কুট খেয়েছি, তারপরে আবার এখন বিস্কুট খেলাম, তারপরে পরে আর বিস্কুট খাইনি।
হ্যাঁ তারপরে? হ্যাঁ হ্যাঁ খেলাধুলা করেছো এক একটু?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাত খাওনি?
আর খেয়েছি
কি দিয়ে খাইছো? হ্যাঁ ডিম দেওয়া ভাত খাইছো?
কি দিয়া? ডিম দিয়ে। হ্যাঁ,
কিসের ডিম?
সে ডিম, মুরগির ডিম।
হুম হ্যাঁ মুরগির ডিম। মুরগির ডিম খাইতে কেমন লাগলো তোমার?
ভালো।
সত্য?
হ্যাঁ,
দেখো স্টিলের গ্লাস, দেখছো? চিনো এটা?
স্টিলের গ্লাস, স্টিলের গ্লাস।
কিসের গ্লাস? হ্যাঁ
আমার পতাকাও আছে,
কতি আছে?
আমার পতাকা।
পতাকা আছে তোমার?
হ্যাঁ,
পতাকা কি করো?
খেলে লিয়া।
পতাকা নিয়ে খেলো, ভালো লাগে?
হুম,
হ্যাঁ এখন ওই কলম দিয়ে কি করছো? হাতে যে ভোকসা লাগবে,
না কলম দিয়ে এই যে আঁকাবো এখন,
আঁকাবে, লেখালেখি করতে হবে তো।
লেখাবো তো করবো।
আচ্ছা ঠিক সুন্দর করে লিখো। হ্যাঁ তাহলে আমি এখন যাবো, এখন আমি যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, দান কিন্তু ভিডিওটা দেখেন কেমন হয়েছে।
আচ্ছা আচ্ছা, thank you.